মানে লোকটা থাকে খোকন বলে, আমি প্রায় 6 মাস 8 মাস ধরে আসছি, আসলেই বলে আপনি নেই। আমি ফাঁকা পেয়েছি, ঢুকে পড়েছি। তো বললো তুমি কেন এসছো? আমি বললাম দাদা আমি আপনার কাছে শিখতে চাই। কি শিখবে? ভাই একটু আসে, এই ভেতরে একটু আসছে। বললো কি শিখবে? আমি বললাম আমি পিয়ানো অ্যাকর্ডিয়ন শিখবো। বললো তুমি কি কারোর কাছে শিখেছো আগে? হ্যাঁ না, হ্যাঁ আমি হোমি মুলালের কাছে শিখেছি। কিন্তু আমি তখন জানতাম না যে হোমি মুলাল আমার ভাগ্নে হয়। তখন আমার খুবই অল্প বয়স, কলেজে পড়ছি সেকেন্ড ইয়ার। ঠিক আছে, thank you, thank you.
তো যাই হোক, বেশি বক্তৃতা দিয়ে লাভ নেই, কারণ আগে অনেকে অনেক কিছু বলে গেছে, আমার একটু বলি। তো উনি আমার বললো তুমি কিছু বাজাতে জানো কেন, অ্যাকর্ডিয়ন কেন শিখছো ভাই? তাই বললাম দেখুন, আমি ওই সঙ্গম সিনেমা দেখেছিলাম, ওটা আমার খুব ভালো লেগেছিলো। তো বললো বাজাও, কী ভালো লেগেছিলো বাজাও। তখন আমি অল্প বয়স ছিল, খুব জোরে জোরে বাজাতাম অ্যাকর্ডিয়ন আমি। তো আমি বাজালাম, তো বললো তো আস্তে বাজাও, অ্যাকর্ডিয়নটা আমার ভেঙে যাবে তো। আর আচ্ছা ঠিক আছে। তো আমি কী বাজালাম, জাস্ট আমি মিউজিকটাই বাজালাম, বেশি বড় করলাম না, অনেক আর্টিস্ট বসে আছে। তো বললো ঠিক আছে, কিন্তু ভালো বাজাও তো তুমি, আর কিছু বাজাবে? তো আমি রবীন্দ্রসঙ্গীত বাজালাম, সেটা আপনাদের শোনাবো আমি। তো বললো তুমি আমার সঙ্গে কলা মন্দিরে চলে এসো, কালকে ফাংশান আছে। তা আমি ভাবলাম কালকে ফাংশান আছে কলা মন্দিরে, কী ব্যাপার? আমি বললাম কালকে আমি আপনার সঙ্গে যাবো? বললো না, তুমি অ্যাকর্ডিয়নটা নিয়ে আসবো, আমার সঙ্গে বাজাবে। আমি তো আকাশ থেকে পড়লাম, V Balsara আমার স্বপ্ন। বলছি গেলাম, গিয়ে আমি না 6টায় আসতে বলেছিল, আমি 6টা 10-এ গেছিলাম। উনি বেরিয়ে গেছেন, ফাংশানে চলে গেছেন কলা মন্দিরে। তো আমি কলা মন্দির চিনি না তখন, নতুন একদম। তো ওই খোকন বসেছিল, ও বললো তুমি দাদা চলে গেছে, তুমি কলা মন্দিরে চলে যাও। আমি একটা রিক্সা করে টুকটুক টুকটুক করে 7টায় গিয়ে পৌঁছলাম। তো আমার দিকে তাকালেন, হাসলেন, বাজালাম। আমি কি বাজালাম আমি কিছু জানি না, কিন্তু অ্যাকর্ডিয়নটা এরকম খুললাম আর বন্ধ করলাম, কারণ উনি নিজে একাই 100। পেমেন্টও করলো। পরের দিন বললো, হেসে হেসে বললো তুমি আমার কাছে কালকে এসো সকালবেলা 10টার সময়। তো আমি অপুর দত্ত লেনে গেলাম। বললো শোনো, তোমার ফার্স্ট লেসন হচ্ছে জীবনে ফার্স্ট লেসন, গান বাজনা পরে শিখবে, যেই টাইম দেবো সেই টাইমে 10 মিনিট আগে আসবে, কোনোদিন পরে আসবে না। এটাই তোমার ফার্স্ট লেসন, জীবনে কাজে লাগবে। এবং সত্যি লেগেছিল। আমি যখন মিউজিক ডিরেক্টর হয়েছিলাম, আমি ঠিক 10টায় ফ্লোরে না পৌঁছালে কোনো মিউজিশিয়ান 10টায় আসতো না, তারা কেউ 11টা কেউ 10:30 এরকম করতো। যাই হোক, আমি ওনার স্মরণে আপনার কাছে ওনার জন্যই আমি আজকে বড় হয়েছি, সত্যি সত্যি কথা বলতে কি। উনি তখন কিছু টাকা দিলেন আমাকে একদিন ডেকে, এই চিমনিতে বাজালাম। দাদা এত টাকা, তখনকার দিনে এত টাকা। বললো তোমার পোশাকটা ঠিক নেই, জামা কাপড়টা করতে হবে। তখন আমার ইনকাম ছিল না, এত টাকা।
উনি আজকে আমরা শুনছি আজকাল ক্লাসিক্যালের সঙ্গে রবীন্দ্রসঙ্গীত, হিন্দি গান সো ইনি কিন্তু তখন থেকে আমাকে শিখিয়েছিলেন। সেইটার একটা শোনাবো, একটা ক্লাসিক টু রবীন্দ্রসঙ্গীত, একটা ওয়েস্টার্ন টু রবীন্দ্রসঙ্গীত। আপনাদের ভালো লাগবে এবং আমি চাইছি আপনারা সবাই আমার সঙ্গে গাইবেন। আমি তো গান করতে পারি না, মিউজিক ডিরেক্টর, গলা খারাপ, আপনারা সবাই আমার সঙ্গে গাইবেন। সবার গান হয়, সবার গান হয়। নি রে গা মা পা মা গা রে গা মা পা ধা নি ধা পা মা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা মা গা রে সা নি রে গা রে নি রে সা নি রে পা মা গা রে সা গা রে ধা পা মা গা মা মা পা মা পা পা নি ধা নি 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 রে সা নি ধা পা মা পা পা মা ধা পা গা রে সা নি রে গা মা পা নি রে গা মা পা নি রে গা মা পা। সবাই গাইবেন। তোমার হলো শুরু, আমার হলো সারা। করুন। তোমার হলো শুরু, করুন, ভালো লাগছে। তোমায় আমায় দিয়ে এমনি ঘরে তোমার হলো শুরু, আমার হলো সারা। ছোট ছোট করে সব আর্টিস্ট বসে আছে। এরপরে ওনার এটা ফেভারিট গান ছিল, যেগুলো আমি করছি আপনারা ওনার টিভিতে সমস্ত দেখতে পারবেন, ইউটিউবে সব আছে। এরপরে একটা গান করবেন। এটা এমনি করে পুরানো সেই দিনের কথা বলবি কি রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা। বাজাও। পুরানো সেই দিনের কথা আয় সেই চোখের দেখা প্রাণের কথা শোনা যায়। When I was just a little girl, I asked my mother, what will I be? Will I be pretty? Will I be rich? Hear what she said to me. আয় আয় রে আয় রে সখা প্রাণের মানে, আয় মোরা সুখের কথা কব আর আমার প্রোগ্রাম আমি একদম ছোট করে দিচ্ছি, কেন বলছি, অনেক আর্টিস্ট বসে আছে, সুতরাং আমি আর বাজাবো না। একটা গান না বাজালে নয়, ওই জন্য বাজাতে হচ্ছে। সেটা হচ্ছে দাদা সুর করা একটা গান। এটা ফাদার্স ডেতে জানেন আপনারা সবাই গানটা করেন, আমার মেয়েও আমাকে শুনিয়েছিল, আমাদের মিউজিশিয়ানস আছে তারাও এই গানটা বাবারা মেয়েরা করে বাবার উদ্দেশ্যে। হ্যালো। কাটে না সময় যখন আর কিছুতে, কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবার মন কেউ বলে না। কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবার কেউ বলে না। আয় খুকু আয়, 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 আয় খুকু।